নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। বুধ গ্রহ সেকেন্ড এপ্রিল মঙ্গলবার রাত্রি তিনটে বাহান্ন মিনিটে মেষ রাশিতে বক্রি হচ্ছে। এই সময়ে ছটি রাশির জন্য ভীষণ শুভ ফল আসতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে কর্মে উন্নতি, মানসিক সুখ লাভ, আর্থিক উন্নতি। বৃষ রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য, সৌভাগ্য, সম্মান এবং অর্থবৃদ্ধি হবে। মিথুন রাশির ক্ষেত্রে সকল বিষয়ে এবং কর্মে সাফল্য লাভ হবে। কর্কট রাশির জন্য স্বাস্থ্য সমস্যা হতে পারে, মানসিক টেনশন বৃদ্ধি পাবে। সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, বিভিন্ন প্রকার সুখলাভ, ভূমি ক্রয়ে শুভ। কন্যা রাশিতে স্বাস্থ্য সমস্যা হতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে। তুলা রাশির জন্য সম্মান বৃদ্ধি, কর্মে উন্নতি, জমি ক্রয়ে শুভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা, ভাগ্য আপনার সহায় নাও থাকতে পারে। ধনুরাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, শিক্ষায় সাফল্য বৃদ্ধি। মকর রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা আসবে। কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থলাভ, ব্যবসায় উন্নতি লাভ। মীন রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা তৈরি হতে পারে এবং বঞ্চনার শিকার হতে পারেন। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শ পেতে আপনারা আমার ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া নিয়মিত চেম্বার রয়েছে মাঝিগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে, সেখানেও নিয়মিত আসতে পারেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।